আগে যদি এই জায়গার ঠিকানা জানতাম তাহলে আমি কখনোই যমুনা বা বসুন্ধরা থেকে এই ইলেকট্রনিক ডিভাইসগুলো কিনতাম না। এই জায়গাটার সন্ধান পাওয়ার পরে আমি তো অবাক হয়ে গেছি, এত রিজনেবল প্রাইসে এত ভালো ভালো প্রোডাক্ট কোথা থেকে নিলাম সব কিছু আজকে ভিডিওতে শেয়ার করবো। Hello everyone, Rinu's vlog and cooking পেজে সবাইকে welcome জানাচ্ছি। আমরা যারা ব্লগ বা ভিডিও তৈরি করি, ভিডিও কোয়ালিটিফুল করতে গেলে কিন্তু অনেক কিছুরই দরকার হয়, যার মধ্যে প্রধান হচ্ছে রিং লাইট। আর ঘরে যারা শ্যুট করি বা রান্নাবান্নার ভিডিওগুলো বেশি করা হয় তাদের কিন্তু ঘরে আলোর পর্যাপ্ত পরিমাণটা থাকে না, যার কারণে কিন্তু রিং লাইটটা দরকার হয়। শুরু থেকে আমি কয়েক ধরনের রিং লাইট ইউজ করেছি, তবে কম দাম থেকে শুরু করে বেশি দামে সবই ইউজ করেছি। আর আমি বিভিন্ন জায়গা থেকে এর আগে রিং লাইট নিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে সবচেয়ে কম দামে আমি এখান থেকেই নিয়েছি। আর কোথা থেকে নিয়েছি সেটা আমি ভিডিওর একটা অংশ আপনাদের বলে দিব, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। একটা দোকানে ঢুকেই আমার এই রিং লাইটটা পছন্দ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে গিয়ে হোলসেল মার্কেট, মানে তারা পাইকারি বিক্রি করে, এক দুই পিস দিতে চায় না। আমি খুব জোরাজুরি করেই তাদের থেকে এই রিং লাইটটা নিয়েছি, সাথে একটা ট্রাইপডও নিয়েছি। এই রিং লাইটের সাথে একটা ট্রাইপড ছিল, তো ওইটা আমার ভালো লাগে না, এর জন্য আমি আলাদাভাবেও কিন্তু ট্রাইপড নিতে পারবেন, তো আমি আলাদাভাবে একটা ট্রাইপড নিলাম। এরপরে হচ্ছে আমার কিছু হেডফোনেরও দরকার ছিল, যার কারণে আমি অন্যান্য দোকানগুলোতে ঘুরতেছিলাম। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এইখানে মোবাইলের যত ধরনের সামগ্রী আছে সব কিছু কিন্তু সুলভ মূল্যে পাওয়া যায়। আমি তো এগুলা দেখে চিন্তায় পড়ে গেলাম যে আমি একটা বিজনেস শুরু করব, যেটা হবে আমার হচ্ছে গিয়ে সব এই গ্যাজেট আইটেম নিয়ে। আপনারা যদি চান আমার থেকে অর্ডার করতে তাহলেই কিন্তু আমি বিজনেসটা শুরু করব। কারা কারা চান আমি এই গ্যাজেট আইটেম নিয়ে একটা বিজনেস শুরু করি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমার নেক্সট টার্গেট থাকবে এই ধরনের গ্যাজেট আইটেম নিয়ে একটা পেজ খুলে আপনাদের সাথে এই পণ্যগুলো শেয়ার করা। তারপর যাই হোক, আমি অন্যান্য আরও দোকানগুলোতে যখন ঘুরতে লাগ ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর লাইট, যেগুলো হচ্ছে বিভিন্ন বড় বড় সুপার শপ বা বড় বড় মার্কেটগুলোতে ডাবল ডাবল প্রাইসে বিক্রি করে, এখানে কিন্তু তারা একদম রিজনেবল প্রাইসে, মানে পাইকারি প্রাইসে তারা বিক্রি করছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করতে পারেন। ঘরে বসে থেকে যারা বিজনেস করার আইডিয়া খুঁজছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এটা হচ্ছে ঢাকার গুলিস্তান মার্কেট। গুলিস্তান মার্কেটে এসে আপনারা সুন্দরবন মার্কেট নাম বললেই তারা দেখিয়ে দিবে। এখানে যত ধরনের মোবাইল গ্যাজেট আইটেম থেকে শুরু করে ঘর সাজানো জিনিসপত্র, বিভিন্ন ধরনের লাইট, ফোনের charger, phone cover, back cover, অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। সব কিছু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আপনারা বিজনেস করতে চাইলেও কিন্তু নিতে পারবেন, অথবা এক দুই পিস চাইলেও কিন্তু তারা আপনাদেরকে পাইকারি দামে কিন্তু সেল করবে। এই মার্কেটটাতে আসার পর আপনি যদি ব্যবসা করতে চান, আপনার মাথায় কত কত রকমের যে আইডিয়া আসবে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এত এত জিনিসের কালেকশন ছিল যে যে কোনো একটা জিনিস নিয়েও কিন্তু আপনি স্টার্ট করে দিতে পারেন। পরবর্তীতে আপনি আপনার গ্রাহকের চাহিদা বুঝে এরপর আরও অন্যান্য প্রোডাক্ট নিয়ে আপনার পেজটাকে সুন্দরভাবে সাজাতে পারেন। আমি এখান থেকে লাইট কিনেছিলাম, রিং লাইট কিনেছিলাম, স্ট্যান্ড কিনেছিলাম, মোবাইল হোল্ডার কিনেছিলাম, সব কিছু কিনে এই যে আমি বাসায় চলে আসলাম। এখন আমি বাসায় এসে আপনাদের সাথে এগুলো খুলে শেয়ার করব।
আমার মেয়ে গেট খোলার পরে বলতেছে, তুমি গেলা শুধু রিং লাইট কিনতে, এত এত কিছু কেন কিনে নিয়ে আসছো? আসলে গেছিলাম আসলে রিং লাইট কেনার জন্য, কিন্তু ওইখানে এত ভালো ভালো প্রোডাক্ট দেখেই আমার মনে পড়ে গেলো যে আমার এইটা লাগবে ওইটা লাগবে। যাই হোক, এই রিং লাইটটা কিনেছিলাম আর এটার প্রাইস নিয়েছিল স্ট্যান্ড সহ তিন হাজার পাঁচশো টাকা, স্ট্যান্ড সহ আর কি। স্ট্যান্ড ছাড়া যদি আনতাম তাহলে পঁচিশশো টাকার মধ্যে আনতে পারতাম। আর এই ট্রাইপডটা নিয়েছিল চারশো কি পাঁচশো টাকা, আমার ঠিক মনে নাই এখন ভিডিও করার সময় আমি ভয়েস যখন দেবো তখন আমি আসলে ভুলে গিয়েছিলাম। আর এই যে রিং লাইটটা, এটার সাথে কিন্তু রিমোটও ছিল, আর রিং লাইটটা বেশ বড় ছিল, তিন ধরনের কালার মানে এটাতে দেয়। আর এটা হচ্ছে আমার আগের রিং লাইট, এটা কিন্তু আমি নিয়েছিলাম মোতালেব প্লাজা থেকে। এই ছোট্ট রিং লাইটটাও কিন্তু আমার তখন দাম নিয়েছিল প্রায় পঁচিশশো টাকা। আর এই বড় রিং লাইটের দামও কিন্তু পঁচিশশো টাকা স্ট্যান্ড ছাড়া। আর স্ট্যান্ড সহ যেহেতু নিয়েছি এর জন্য স্ট্যান্ডের দামটা পড়েছে এক হাজার টাকা। এখন আমি এটা একটু দেখতেছিলাম যেটা আসলে ঠিক আছে কিনা, ওখানে তো আমাদেরকে একদম ইনটেক দিয়ে দিয়েছিল, তারপরও ভাই একটু ট্রাই করে দিয়েছিল, আমি আবার বাসায় আনার পরে এখন একটু ট্রাই করতেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে এছাড়াও আপনারা যারা সবসময় আমাকে ফলো করেন অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য জানাবেন যে এই ধরনের প্রোডাক্ট আনলে আপনারা আমার থেকে পারচেস করবেন কিনা, তাহলে আমি এই ধরনের প্রোডাক্ট নিয়ে একটা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজ ফলো করে রাখবেন।